লোকসভা নির্বাচনের আগে ভারত জোড়ো ন্যায়যাত্রায় হেঁটেছিলেন রাহুল গান্ধী। দেশের বিভিন্ন প্রান্তে কখনো পায়ে হেঁটে, কখনো বাসে চেপে ঘুরেছিলেন। নির্বাচনের ফল প্রকাশিত হওয়ার পর এবার নতুন যাত্রার কথা ঘোষণা করল কংগ্রেস। উত্তরপ্রদেশের ধন্যবাদ যাত্রায় হাঁটবেন রাহুল সহ কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। উত্তরপ্রদেশে ভোটের ফলাফল দেখে সেই সিদ্ধান্তই আপাতত নেওয়া হয়েছে। আগামী এগারো থেকে পনেরোই জুন উত্তরপ্রদেশের ধন্যবাদ যাত্রার আয়োজন করেছে কংগ্রেস। দলের শীর্ষ নেতৃত্বের পাশাপাশি কর্মী এবং সমর্থকেরাও এই কর্মসূচিতে পা মেলাবেন। উত্তরপ্রদেশের মোট চারশো তিনটি বিধানসভা আসন রয়েছে। প্রতিটি বিধানসভায় যাবে এই যাত্রা। মূলত উত্তরপ্রদেশের মানুষকে ধন্যবাদ জানাতেই এমন কর্মসূচি বলে জানিয়েছে কংগ্রেস। কংগ্রেস জানিয়েছে, উত্তরপ্রদেশের বিভিন্ন প্রান্তে এগারোই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত ঘুরবেন তাদের নেতৃত্ব। বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হবে ভারতের সংবিধানের একটি করে প্রতিলিপি। এবারের লোকসভা নির্বাচনে বিজেপিকে ধাক্কা দিয়েছে উত্তরপ্রদেশ, যেখানে ভোটের আগে ঘটা করে রাম মন্দির উদ্বোধন করা হয়েছিল। যে রাজ্য বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, সেখানে আশিটির মধ্যে বিজেপি মাত্র তেত্রিশটি আসনে জয় পেয়েছে। কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া পেয়েছে তেতাল্লিশটি আসন। তার মধ্যে কংগ্রেসের ছটি এবং তাদের জোট শরিক সমাজবাদী পার্টির সাঁইত্রিশটি আসন রয়েছে। উত্তরপ্রদেশে দু হাজার উনিশ সালের চেয়ে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের ফলাফলে আকাশ পাতাল তফাৎ। গতবার ওই রাজ্যে বাষট্টিটি আসন বিজেপি একাই জিতেছিল। সেবার সমাজবাদী পার্টি পেয়েছিল পাঁচটি এবং কংগ্রেস পেয়েছিল একটি আসন। এবারের ফল কার্যত উল্টে গিয়েছে। এমনকি বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিতলেও তার জয়ের ব্যবধান বেশ কম, মাত্র দেড় লাখ। এবারের ভোটে উত্তরপ্রদেশের অমেঠি কেন্দ্রেও ফলাফলেও বেশ চমক। ওই কেন্দ্রে গতবার রাহুলকে হারিয়ে দিয়েছিলেন বিজেপির স্মৃতি ইরানি। তিনি মোদী মন্ত্রিসভার সদস্য বটে। এবার অমেঠি থেকে তিনি দেড় লক্ষের বেশি ভোটে হেরে গিয়েছেন কংগ্রেসের কিশোরীলাল শর্মার কাছে। সার্বিকভাবে উত্তরপ্রদেশে কংগ্রেস এবং তাদের জোট ইন্ডিয়ার ফলাফল ভালো, সে কারণে ভোটের পর ধন্যবাদ যাত্রার ডাক দেওয়া হলো। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।